hori om, joy guru. সবাইকে আমার প্রণাম এবং সশ্রদ্ধ ভালোবাসা জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি Akhanda samhita অষ্টম খণ্ড হইতে। ওম Akhanda samhita বা Akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী। Akhanda samhita অষ্টম খণ্ড হইতে। ভগবানকে ডাকিয়া কি লাভ? ব্রাহ্মণবাড়িয়া নিবাসী জনৈক পত্রলেখকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, জিজ্ঞাসা করিয়াছ ভগবানকে ডাকিয়া কি লাভ? আমি বলিব, লাভ ভগবৎ ভক্তি। পুনরায় প্রশ্ন করিতে পারো, ভক্তি দিয়া কোন প্রয়োজন? আমার উত্তর, তোমার সকল প্রয়োজনকে তুমি জানো না। স্থূল দৃষ্টিতে দেখিতে পাইতেছ যে অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, সম্পদ এগুলিই তোমার প্রয়োজনীয়। এগুলি যে বাস্তবিকই প্রয়োজনীয় তাহা আমি অস্বীকার করি না। এই সকল প্রয়োজনের দাবি তোমাকে পূরণ করিতে হইবে। জগৎটা মায়া, অথবা পরকালের সুখই প্রকৃত সুখ, অথবা ভগবত ভক্তি জীবের চরম চরিতার্থতা। এই যুক্তিতে অন্ন বস্ত্রাদির প্রয়োজনের দাবিকে উপেক্ষা করা যায় না। যাহারা উপেক্ষা করিয়াছেন, ব্যক্তিগতভাবে তাহাদের ক্ষতি কিছু হোক আর না হোক, সমগ্র জাতি ও সমাজের ধর্মাচরণের সুযোগগুলিকে পরোক্ষভাবে তাহারা সংকীর্ণতর করিয়াছেন। কারণ অন্নহীন জঠরে ঈশ্বর চিন্তা সুকঠিন, স্বাস্থ্যহীন দেহে ঈশ্বর চিন্তা দুঃসাধ্য। সর্বজনীনভাবে পার্থিব প্রয়োজনের দাবিসমূহের প্রতি অনার্য উপেক্ষার ফলে জাতির তথাকথিত ধর্মবোধের বৃদ্ধির সাথে সাথে দারিদ্র্য আর দারিদ্র্যানুষঙ্গী নানা সামাজিক অকুশল প্রবর্তিত হইয়া প্রকৃত ধার্মিকের স্থলে ভক্ত ধার্মিকের সংখ্যা বাড়াইয়াছে। একথা আমি স্বীকার করি, কিন্তু তথাপি বলিব, এত সব সত্ত্বেও ভগবত ভক্তি মানবের প্রাণের সূক্ষ্মতম প্রয়োজন। স্থূলদৃষ্টি ব্যক্তিরা স্থূল হইয়া মজ্জমান রহিয়াছে বলিয়া সূক্ষ্মের এই প্রয়োজনকে অনুভবে আনিতে পারে না। তোমরাও সেই জন্যই পারো না।
সাধুদের অসুখ হয় কেন? ফরিদপুর জেলা হইতে একটি যুবক আশ্রম দেখিবার জন্য আসিয়াছেন। কি কারণে বুঝা গেল না। যুবকটি অতি মাত্রায় কুতর্ক করিতে লাগিলেন। শ্রী শ্রী বাবামণি খুব প্রসন্নভাবে তাহার সকল কথার উত্তর দিতে লাগিলেন। উক্ত যুবকের কথাবার্তাগুলি সবিস্তারে নিষ্প্রয়োজনীয় মনে করিয়া তৎকার্য হইতে বিরত রহিলাম, মাত্র সংক্ষেপে উদ্ধৃত হইল। শ্রী শ্রী বাবার উপদেশগুলি লোকের কাছে আসিবে মনে করিয়া যথাসম্ভব বিবৃত হইল। যুবক আসিয়া দেখিয়াছেন যে আশ্রমের দুইজন ব্রহ্মচারী জ্বরে কষ্ট পাইতেছেন। সুতরাং প্রথম প্রশ্নই হইল, সাধুদের অসুখ হয় কেন? শ্রী শ্রী বাবা আসিতে আসিতে বলিলেন, বলতে পারো বাবা, সাধুদের জন্ম হয় কেন, মৃত্যু হয় কেন, ক্ষুধা পায় কেন, তৃষ্ণা লাগে কেন? যার জন্য ওসব হয় তার জন্যই অসুখও হয়। ক্ষণভঙ্গুর দেহের অসুস্থতাও একটি অনিবার্য অবস্থা। যে পরিবর্তনশীল তার পরিবর্তন হবে না? সাধুর পরিচয়। সাধুরা কি রোগ নিবারণ করতে পারেন না? শ্রী শ্রী বাবামণি, কেউ পারেন, কেউ পারেন না, কেউ বেশি পারেন, কেউ কম পারেন, কেউ পেরেও তাপ করেন না। কিন্তু বাবা, এর সঙ্গে তো সাধুত্বের সম্পর্ক বেশি নয়। সাধন করেন যিনি, তিনিই সাধু। তেমন ব্যক্তি যদি রুগ্ন হন তবুও তিনি সাধু, যদি নিরোগ থাকেন তবুও তিনি সাধু। সাধনশীলতা দিয়ে সাধুর পরিচয়। সবাইকে joy guru জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। hori om.